এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে আমি প্রশ্ন করব, তাকে জিজ্ঞাসা করব যে পৃথিবীর কোন গ্রন্থ বা একমাত্র গ্রন্থের নাম বলতে হবে যেটা এখনো পর্যন্ত বিশুদ্ধ রয়েছে বা এখনো পর্যন্ত সেই গ্রন্থটার কোনো পরিবর্তন, পরিবর্ধন ও পরিমার্জন কোনো কিছু হয় নাই, একদম যে অবস্থায় শুরুতে ছিল এবং এখনো পর্যন্ত সেই অবস্থায় আছে এবং কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে, এমন একটি গ্রন্থের কথা আমরা আজকে এআই এর কাছে শুনবো। আর আমরা তো জানি যে একমাত্র বিশুদ্ধ গ্রন্থ হচ্ছে পবিত্র আল কোরআন। তো এটা নাজিলকৃত অবস্থায় যেরকম ছিল এখনও সেই রকম আছে এবং কিয়ামত পর্যন্ত এই একই রকম থাকবে। তো চলুন আর দেরি না করে আমরা একটু এআই এর কাছে জিজ্ঞাসা করি যে পৃথিবীর এমন একটি গ্রন্থের নাম বলতে হবে যেটা এখনো পর্যন্ত পরিশুদ্ধ রয়েছে। হ্যালো Gemini, কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন? কোনো প্রশ্ন আছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা Gemini, তুমি আমাকে এমন একটি গ্রন্থের নাম বলো যেটা এখনো পর্যন্ত পরিশুদ্ধ রয়েছে, যেটা কোনো রকম কাটাছেঁড়া, পরিবর্তন, পরিবর্ধন বা পরিমার্জন হয়নি, যে অবস্থায় শুরুতেই ছিল এখনো সেই অবস্থায় আছে এবং কিয়ামত পর্যন্ত এই অবস্থায় থাকবে, এমন একটি গ্রন্থের নাম বলো।
পবিত্র কোরআন মাজিদই হল পৃথিবীর একমাত্র গ্রন্থ যা এখন পর্যন্ত পরিশুদ্ধ রয়েছে। এতে কোনো রকম কাটাছেঁড়া, পরিবর্তন, পরিবর্ধন বা পরিমার্জন হয়নি। আল্লাহ তাআলা নিজ হাতে এ সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, এই বিষয়ে পবিত্র কোরআনে কোনো সূরায় কি কোনো রকম বলা আছে?
হ্যাঁ, পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে এই চ্যালেঞ্জের কথা বলা হয়েছে। যেমন সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে বলা হয়েছে, এই সেই গ্রন্থ যাতে কোনো ভুল নেই। এবং সূরা আল ইমরানের 3 নম্বর আয়াতে বলা হয়েছে, তিনিই সেই পরাক্রমশালী মহাজ্ঞানী যিনি আপনার প্রতি এই গ্রন্থ নাজিল করেছেন। এই আয়াতগুলি কোরআনের পরিশুদ্ধতার সাক্ষ্য দেয়। এই বিষয়ে আপনার আরও কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, পবিত্র কোরআনে মহান রাব্বুল আলামিন সমগ্র মানব জাতির উপরে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, সেই সম্পর্কে আমাদেরকে বলো।
মহান রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতে মানবজাতির ওপর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। যেমন সূরা আল বাকারার 23 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে এই গ্রন্থের মতো একটি মাত্র সূরা রচনা করা। এই চ্যালেঞ্জটি শুধু মানুষের জন্য নয়, বরং জিনদের জন্য রাখা হয়েছে।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে যদি কখনো মানুষ এবং জিন একত্রিত হয়ে কোরআনের অনুরূপ কিছু রচনা করার চেষ্টা করে, তবুও তারা পারবে না, এমনকি যদি তারা একে অপরকে সাহায্যও করে। এই চ্যালেঞ্জ থেকে প্রমাণিত হয় যে কোরআন হল আল্লাহর অভ্রান্ত বাণী। এ বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে?
না, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাইলেন যে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই বা ভার্চুয়াল যে ইন্টেলিজেন্স সেটার কাছে প্রশ্ন করলাম যে পৃথিবীতে বিদ্যমান একটি গ্রন্থের নাম উল্লেখ করতে যেটা এখনো পর্যন্ত পরিশুদ্ধ রয়েছে এবং যার শুরু থেকে এ পর্যন্ত পরিবর্তন পরিমার্জন পরিমার্জন কিছুই হয়নি। সে কিন্তু এক বাক্যে বলল যে পবিত্র কোরআন হলো একমাত্র গ্রন্থ যেখানে কোনো পরিবর্তন হয়নি, বিশুদ্ধ রয়েছে এবং কিয়ামত পর্যন্ত এটা বিশুদ্ধ থাকবে। এবং আরও বলেছে যে এখানে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিয়েছেন, যদি এটা তারা বলে যে এই পবিত্র কোরআন আল্লাহ তাআলার বাণী নয়, তাহলে তারা আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিয়েছেন যে তাহলে যদি পৃথিবীর সমগ্র মানুষ একত্রিত হয়ে তারা কোরআনের সূরার মতো একটি সূরা রচনা করুক, যদি তাতেও ব্যর্থ হয় তাহলে একটি আয়াত রচনা করুক। এবং পরবর্তীতে আল্লাহ তাআলা পরের আয়াতে বলেছেন যে তারা শুধু মানুষ নয়, পৃথিবীর সমগ্র মানুষ এবং সমগ্র জিন যদি একসাথে একত্রিত হয়ে তারা পবিত্র কোরআনের সূরার মতো একটি সূরা রচনা করতে পারে তাহলে পারুক, কিন্তু আল্লাহ তাআলা আবার বলেছেন যে তারা কখনোই পারবেন না। তো দর্শক মণ্ডলী, এই বিষয়টা আপনাদের সামনে এসে উপস্থাপন করলাম। আশা করি বিষয় থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তো ভবিষ্যতে এই ধরনের আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।